কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ। আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব, আপনি জগৎবাসীকে বলে দেন, জানাইয়া দেন যে সমস্ত রাজ্যের মালিক একমাত্র আমি আল্লাহ। আল্লাহ কয়, হাবিব আপনি জগৎবাসীরে বইলা দেন, আমি আল্লাহ ইচ্ছে করলে কাউকে রাজত্ব দিতে পারি, আবার আমি আল্লাহ চাইলে কারো কাছ থেকে রাজত্ব কেড়ে নিতে পারি। কথা কোন ঠিক কিনা? তো আল্লাহ তাআলা যদি আমাকে আপনাকে সম্পদ দান করে, পৃথিবীর কোনো মানুষ আটকে রাখতে পারবে? আবার আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার আপনার সম্পদ হরণ করে নিয়ে যায়, এটাও কেউ আটকে রাখতে পারবে? লক্ষ্য করে দেখবেন এই সমাজে কিছু কিছু মানুষ সম্পদ একটু বেড়ে গেলে মানুষের মধ্যে অহংকার, তকব্বারি চলে আসে। পাঁচটা বাড়ির মালিক হলে, পাঁচখানি জমির মালিক হলে, ব্যাংকে যদি লাখ বিশেক টাকা থাকে, দেখবেন আমাদের দেশে কিছু কিছু মানুষ কয় অমুক এত টাকার মালিক, অমুক এতটা বাড়ির মালিক, কেউ কয় আমি এতটুক জায়গার মালিক। আমি হবিগঞ্জবাসীর কাছে জানতে চাই, আসলে মালিক আমরা নাকি আল্লাহ? জোরে বলেন, আসল মালিক কে? রব্বুল আলামিন ইচ্ছে করলে আমাদেরকে বাদশা বানাতে পারেন, ইচ্ছে করলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ফকিরও বানিয়ে দিতে পারেন, ঠিক কি না? এই জন্য যুবক ভাইয়ের আমার, সম্পদ আল্লাহর দেওয়া আমানত, এটা এক হাতে কোনো সময় থাকে না। আজকে আপনার আমার হাতে সম্পদ থাকতে পারে, কালকে আমি আপনি রাস্তার ভিখারি হয়ে যেতে পারি। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য রব্বুল আলামিন সূরা বাকারার দুইশত বাষট্টি নাম্বার আয়াতে পাকে একটা ঘোষণা করে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউন সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযান লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম উচ্চ স্বরে বলুন আল্লাহু আকবার। আমার যুবক বন্ধুরা, বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জানিয়ে দিচ্ছেন যে যারা আল্লাহর পথে নিজের ধন সম্পদ ব্যয় করে, খরচ করে, যারা যাদের নিজেদের ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে, খরচ করে এবং ধন সম্পদ ব্যয় করার সময় মহান আল্লাহর দরবারে অনুগ্রহ প্রকাশ করে, মহান আল্লাহর দরবারে বিনয়িতা প্রকাশ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে ওই সমস্ত ব্যক্তিরা যারা ধন সম্পদ অর্জন করার পরে কাউকে কষ্ট দেয় না, কারোর সঙ্গে খারাপ আচরণ করে না, আল্লাহ বলেন তাদের জন্য আমি মওলার কাছে উত্তম পুরস্কার নির্ধারণ করে রেখেছে। ওই সমস্ত ব্যক্তির জন্য আমি আল্লাহর কাছে উত্তম পুরস্কার রেখেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বলেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে কোন ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে প্রকৃতপক্ষে তাদের কোনো ভয় নাই, এদের কোনো টেনশন নাই এবং এরা কোনো জায়গায় চিন্তিত হবেও না, দুশ্চিন্তাগ্রস্ত হবে না, কারণ এদের হেফাজত করবেন আল্লাহ রাব্বুল আলামিন। এই ব্যক্তি কারা? যারা যাদের ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করে, আর ব্যয় করার পরে অহংকার ভিতরে লালায়িত করে না, রিয়া রাখে না, ফখর রাখে না, অনুগ্রহ প্রকাশ করে এবং মানুষকে কষ্ট দেয় না, মানুষের সঙ্গে খারাপ আচরণ করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে উত্তম পুরস্কার নির্ধারিত রয়েছে এবং সত্যিকার অর্থে এরা কখনো কষ্ট পাবে না, এরা কখনো কষ্ট অনুভব করবে না, দুশ্চিন্তাগ্রস্ত হবে না, কারণ তাদের হেফাজত করবেন কে? জোরে বলেন কে? ও বন্ধু, এই হলো আয়াতে পাকের সরল তর্জমা। আসুন এবার বিস্তারিত ব্যাখ্যার দিকে চলে যাই। এই আয়াতে পাকের তাফসীর করতে গিয়া রুহুল বয়ান প্রমাণ করেছে, যারা সম্পদ নিয়ে আড়াই করে বড়াই করে, এদের সম্পদ সব কিছু ধূলিসাৎ হইয়া যায়। যেমনটা বাদশা নমরুদ অহংকার করেছিল, সে নিজেকে খোদা দাবি করেছিল, বিশাল সাম্রাজ্যের মালিক যখন হয়ে গিয়েছিল, বাদশা নমরুদের মধ্যে ফখরিয়ত আসছিল। এই জন্য রাব্বুল আলামিন বাদশা নমরুদকে এমন একটা অবস্থা করলেন, এই নমরুদকে আল্লাহ ল্যাংড়া মশা দিয়া কামড় দিয়া মারাইছে। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, যার লাশটা নীল নদের মধ্যে রাখা হয়েছিল, নীল নদের পানি পর্যন্ত ফেরাউনের লাশটাকে গ্রহণ করে নাই। এই ফেরাউন এমন নিকৃষ্ট, যার মেডিসিনবিহীন লাশটা এখন পর্যন্ত মিশরের কায়রোর জাদুঘরের মধ্যে অক্ষত অবস্থায় রয়েছে। এই মিশরের কায়রোর জাদুঘরে উইদাউট মেডিসিন, কোনো মেডিসিন নাই, মেডিসিন ছাড়া ফেরাউনের লাশের মণি এখন পর্যন্ত মিশরের কায়রোর জাদুঘরের মধ্যে রাখা হয়েছে। কারণ তার মধ্যে তকব্বরি ছিল, অহংকার ছিল, রিয়া ছিল। আর এই অহংকারের বলে সে নিজেকে খোদাই দাবি করেছিল। নাউজুবিল্লাহ বলেন। কারণ আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু কাউকে ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধুরা আমার, বাবাজিরা, এই সমাজের মধ্যে দেখবেন কিছু কিছু মানুষের অর্থ সম্পদ হয়ে গেলে এরা মানুষকে মানুষ বলে গ্রহণ করে না, মানুষকে মানুষ বলে গ্রাহ্যই করে না। আসেনি? দেখবেন এদের সঙ্গে হাত মিলাতে গেলে টিস্যু দিয়ে হাত মুছে। আসেনি এমন বড় লোক? এদের কাছে গেলে দেখবেন গরিবদেরকে পাত্তা দেয় না, এদেরকে দূরে রাখে, এদের সঙ্গে করমর্দন করতে গেলে কৃপণতা করে। এই জন্য ভাইয়ার আমার, ওই সমস্ত অহংকারী ব্যক্তিরা একদিন রাস্তার ভিখারি হয়ে যায় এবং হয়েছেও। কথা কোন ঠিক না বেঠে? অনেক সময় দেখবেন হাট বাজারে বসে, দোকানপাটে বসে আমরা লোক মুখে কথা বলি, আহারে তার বাপের এত বড় সম্পদ আছিল, এখন রাস্তার ভিখারি হয়ে গেছে, বলি না? আবার কিছু কিছু মানুষ দেখবেন রাস্তার ভিখারি ছিল, ওই ভদ্রলোক হবিগঞ্জ শহরে দেখবেন দুইটা চারটা পাঁচটা বাড়ির মালিক। কথা কোন ঠিক না? শাষ্টল বইয়া চা খাই আর পান খাই, আমরা বলি আ এত রাস্তার ভিখারি আছিল, এখন পাঁচতলা বাড়ির মালিক হইছে। যদিও আমি আপনি মুখে মুখে বলি, আসলে এটা মুখের কথা নাকি কোরআনের কথা? এটা আমার আপনার মুখের কথা নয়, এটা কোরআনের কথা। এই জন্য যুবক ভাইয়ের আমার, সম্পদ নিয়ে কখনো অহংকার করতে নাই, ফখরিয়ত দেখাতে নাই। কারণ সম্পদের বড়াই যদি দেখাইতেন তাইলে সবচেয়ে বেশি অহংকার দেখাইতে পারতেন। আমার নবীর প্রিয় সাহাবী, যিনি দুই নূরের অধিকারী, উসমান জিন নূরান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা বন্ধুরা, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়ে দেখবেন পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ধনী ব্যক্তি ছিলেন আমার নবীর প্রিয় সাহাবী হযরতে উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধু, মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবী হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এতই পছন্দ করতেন, এতই ভালোবাসতেন, কিসের কারণে জানেননি? হযরতে উসমান যখন ইসলাম গ্রহণ করেছিলেন তখন ইসলামের প্রথম যুগে মুসলমানদের সংখ্যা ছিল একেবারে কম। যখন তিনি কালেমা পড়ে মুসলমান ছিলেন তখন কাফেররা অত্যাচার নিপীড়ন করত বেশি। তাদের এই ভিড়ে, এই অত্যাচারের ভিড়ে হযরতে উসমান তখন কালেমা গ্রহণ করে আমার নবীর দিনে আসলেন। সুবহানাল্লাহ কম। ওই বাজে ইসলামের ধ্বনি শব্দ শোনা যায় রে, নবীর দিনে আয় মুসলমান, নবীর দিনে আয়, নবীর দিনে আয় মুসলমান, নবীর দিনে আয়। খারাপ লাগতেছে ওই বাজে ইসলামের ধ্বনি শব্দ শোনা যায় রে, নবীর দিনে আয় মুসলমান, নবীর দিনে আয়। আমার বাবাজিরা, বন্ধুরা, ও যুবক ভাইয়েরা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কালেমা গ্রহণ করলেন তখন মুসলমানদের সংখ্যা ছিল খুবই কম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফের মুশরিকের কাছে কালেমার দাওয়াত দিতেন তখন এরা আমার রসুলকে কষ্ট দিত, নবীজিকে আঘাত করত এবং কাফেররা ষড়যন্ত্র করছিল যে আমার রসুলকে এরা নির্মূল করে দেবে, দয়াল নবীকে কতল করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। এরকম একটা প্রিপারেশন নিল মক্কার কাফেররা, এরকম একটা প্রিপারেশন নিল মায়ার নবী দয়াল নবীকে তারা কতল করবে। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এই অবস্থা যখন দেখা গেল, এমন সময় দেখা যায় কাফেরদের উৎপাত একটু বেড়ে গেছে, এদের ষড়যন্ত্র বেড়ে গেছে। মুসলমানের সংখ্যা কম হওয়ার কারণে ওই সমস্ত কাফেররা মুসলমানদেরকে নির্যাতনের পাশাপাশি এরা মায়ার নবীর সঙ্গে বিয়াদবিমূলক আচরণ করা শুরু করছে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভাবলেন যে না, যেইভাবেই হোক সত্যের বিজয় হবে এবং সত্যের সত্যকে বিজয়ী করার জন্য এদের সঙ্গে মোকাবেলা করতে হবে। আল্লাহু আকবার কোন। তো তাদের সঙ্গে, কাফেরদের সঙ্গে মোকাবেলা করতে হলো অস্ত্রশস্ত্রের প্রয়োজন আছে, কথা কোন ঠিক না ঠিক? তো এমন সময় দেখা যায় মুসলমানদের সংখ্যাও কম আর অস্ত্রশস্ত্র নাই যা দিয়ে তারা যুদ্ধের মোকাবেলা করবেন। ঠিক ওই মুহূর্তে অল্প সংখ্যক মুসলমানের ভিড়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ডাকলেন। ডাকার পরে বললেন যে যেইভাবেই হোক কাফেরদের মোকাবেলা করতে হবে। তখন ছিল এটা মুতার যুদ্ধ। কিসের যুদ্ধ? মুতার যুদ্ধ। বন্ধুরা আমার, বাবাজির একটা কথা মনে রাখবেন, ইসলামে যতটা যুদ্ধ সংগঠিত হয়েছে প্রত্যেকটা যুদ্ধের ময়দানে মুমিনদের সংখ্যা ছিল কম, মুনাফিক বেঈমানের সংখ্যা ছিল বেশি। কাফের এবং মুনাফিকের সংখ্যা ছিল বেশি, মুমিনদের সংখ্যা ছিল কম। হবিগঞ্জের বাবাজিরা, যুবক ভাইয়েরা, তবে মনে রাখবেন, মুমিনদের পক্ষে, ইমানদারের পক্ষে শক্তি যদি কম হয়, লোক যদি কম হয়, আমার আল্লাহ জয় দান করে ইমানদারদেরকে। কথা কোন ঠিক কিনা?
ও যুবক ভাইয়েরা, ইতিহাস ঘাইটা দেখেন, কারবালার ইতিহাস পরে দেখেন, খাইবারের ইতিহাস পরে দেখেন, উহুদের যুদ্ধের কথা চিন্তা করেন, খন্দকের যুদ্ধের কথা চিন্তা করেন, কারবালার যুদ্ধের কথা চিন্তা করেন। প্রত্যেকটা যুদ্ধের ময়দানে আমার নবীর পক্ষে অংশগ্রহণকারী লোক ছিল কম, আর বেঈমান মুনাফিকের সংখ্যা ছিল বেশি। কিন্তু ভাইয়েরা আমার, প্রত্যেকটা যুদ্ধের ময়দানে গো মুসলমানদেরই বিজয় হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? মুনাফিক বেঈমানরা নিপাত হয়েছে, মুসলমানদের বিজয় হয়েছে। এখন পর্যন্ত বাতিলরা যতই ষড়যন্ত্র করুক না কেন, ইমানদারের জয় হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? কারণ বাতিল যতই পরাশক্তি হোক না কেন, এরা সব সময় বাতিলই হবে। কথা কোন ঠিক কিনা? এক কোটি মুনাফিক যদি এক পাল্লায় থাকে, একজন মুমিন যদি এক পাল্লায় থাকে, ওই মুমিনের পাল্লাই আল্লাহ ভারী করে দিবে। ঠিক কিনা বলেন? এক কোটি মুনাফিক যদি এক পাল্লায় থাকে, একটা মুমিন যদি এক পাল্লায় থাকে, মুমিনের পাল্লাটাই আমার আল্লাহ ভারী করে দিবে। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, কারণ সত্যের পক্ষে জিহাদ করতে হবে। সত্য চিরন্তন সত্য, মিথ্যা সবসময় মিথ্যা। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন দুইটা উগ্রবাদী সংগঠন এই দেশে মানুষকে, সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছে। আপনারা লক্ষ্য করে দেখেছেন ইতিমধ্যে আজকে কয়েকদিন যাবৎ চট্টগ্রামে সনাতন ধর্মাবলম্বী যারা আমরা হিন্দু সমাজ বলি, এরা কিন্তু শান্তিপ্রিয় মানুষ। সনাতনী যারা, হিন্দু ধর্মের মধ্যে যারা সনাতন ধর্মকে পালন করে, এরা সব সময় সামাজিকভাবে চলাফেরা করে, এদের মধ্যে কোনো উগ্রতা নাই। কিন্তু হিন্দু ধর্মের মধ্যে একটা শ্রেণীর লোক আছে যারা ইসকন, এইগুলা আমরা যেটাকে জঙ্গি সংগঠন বলি, হিন্দুদের মধ্যে একটা ইসকন নামক একটা সংগঠন আছে, এটাকে জঙ্গি সংগঠন বলা হয়, ঠিক না বেঠিক? এবং সনাতন ধর্মাবলম্বী যারা, তারাও কিন্তু ইসকনের বিরুদ্ধে। আপনি প্রত্যেকটা হিন্দু ভাইদেরকে গিয়ে জিজ্ঞেস করে দেখেন, এরাও কিন্তু সনাতনী যারা, এরাও ইসকনের বিরুদ্ধে। কারণ ইসকনরা চায় সব সময় মুসলমান এবং তাদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগাইয়ে রাখতে, বিশ্বের মধ্যে একটা যেই কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব লাগিয়ে রাখতে। কথা কোন ঠিক কিনা? সেই সাথে ভাইয়ার আমার, শান্তিপ্রিয় সুফিবাদী মুসলমানদেরকে কষ্ট দেওয়ার জন্য আরেকটা উগ্রবাদী সংগঠন আপনারা দেখেছেন লক্ষ্য করে, শেরপুর জেলায় মুর্শিদপুর একটা দরবার শরীফ, প্রায় আমি যতটুকু জেনেছি সাড়ে পাঁচশো বিঘা, সাড়ে পাঁচশো বিঘা জমির এরিয়া নিয়ে একটা দরবার শরীফ, মুর্শিদপুর দরবার শরীফ, এটা শেরপুর জেলাতে। আপনারা সোশ্যাল মিডিয়াতে লক্ষ্য করেছেন, মিডিয়াতে দেখেছেন, কিছু উগ্রপন্থীরা এই দরবারের গাছ বৃক্ষ সব কিছু কাইটা আল্লাহর ঘর মসজিদ, মসজিদের মেম্বারটা পর্যন্ত এরা চুরি করে নিয়ে গেছে, গরু চুরি করে নিয়ে গেছে, তারপরে আপনার মহিষ চুরি করে নিয়েছে, দুম্বা ভেড়া যা কিছু ছিল গাছের গোড়াগোলা কাইটা একদম ফ্ল্যাট করে দিয়েছে। ভাইয়ার আমার, ব্যক্তি একজন দোষ করতে পারে, গাছে দোষ করছে কি? ব্যক্তি একজন দোষ করতে পারে, গরু ছাগলে দোষ করলো কি? এটা তো আওয়ান জিনিস। ব্যক্তি একজনে দোষ করতে পারে, আল্লাহর ঘর মসজিদ দোষ করলো কি? ব্যক্তি একজন যদি দোষ করতে পারে, তাহলে ভাইয়ার আমার ঘরের ঘরের চাল ভাঙ্গা হলো কেন? এইগুলা যারা করে এরা কোনোদিন ইসলামের পক্ষের লোক নয়, এরা ইসলামের শত্রু, এরা দেশের শত্রু, এরা জাতির শত্রু, ঠিক কিনা বলেন? এই সমস্ত উগ্রবাদীদের কারণে আমাদের দেশের মধ্যে একটা অশান্তির ধাবানল জ্বলতেছে, কথা কোন ঠিক না বেঠে? এই সমস্ত উগ্রবাদীদেরকে আইনের আওতায় নিয়ে বিচারের দাবি করা দরকার আছে না নাই? ভাইয়ার আমার, বন্ধুরা আমার, এই সমস্ত উগ্রবাদীদের কারণে সাধারণ মানুষরা একটা বিপাকের মধ্যে পড়ে গিয়েছে, কথা কোন ঠিক না বেঠে? হিন্দুদের মধ্যে সনাতনীরা বিপাকে, মুসলমানদের মধ্যে সুফিবাদী মুসলমান যারা, আমরা এখন পড়েছি বিপাকে, কথা কোন ঠিক না বেঠে? যদি এর কঠোর ব্যবস্থা না গ্রহণ করা হয় তাহলে এটা মনে রাখবেন, বাংলার জমিনে আরেকটা কারবালা অতি নিকটে, ঠিক কেন বলেন? কারবালা কিন্তু মুমিনদের অন্তরে এখনো আছে, কথা কোন ঠিক না বেঠে? এই স্মৃতি কিন্তু আমাদের হৃদয়ে ধারণ করা রয়েছে। আমরা চাই না আর এই দেশে রক্তপাত ঘটুক। যদি কেউ এই শান্তপ্রিয় দেশকে অশান্তির আগুনে জ্বালাতে চায়, মনে রাখবেন এই দেশ আল্লাহর ওলিদের দেশ, এই দেশ সুফিবাদীদের দেশ, ঠিক কিনা বলুন? শান্তিপ্রিয় দেশের মধ্যে যারা অশান্তি সৃষ্টি করতে চায় এদেরকে আইনের আওতায় এনে বিচারের দাবি জানাচ্ছি। যদি আইন প্রশাসন ব্যর্থ হয় তাহলে সুফি জনতাই যথেষ্ট, কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে যেন শান্তিপ্রিয়ভাবে থাকার তৌফিক দান করে, সকলে আমিন কন। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি। আচ্ছা বলেন তো, এখানে কি ওয়ারেন্টের আসামি আছেন কেউ যে দুরূদ শরীফ পড়লে যে পুলিশে ধরে নিব? তা আমার হবিগঞ্জের মানুষের অন্তরে নবীর মহব্বত বেশি থাকার কথা। আপনারা যে আওয়াজে দুরূদ শরীফ পড়তেছেন, আমার কাছে লাগতেছে এখানে মনে হয় কোনো ওয়ারেন্টের আসামি আছে যে দুরূদ শরীফ পড়লেই এদেরকে ধরে নিব। তে দুরুদের আওয়াজ আসতে হবে না জোরে হবে? তাইলে একটু জোরে সরে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা, মাশাআল্লাহ, মাওলানা মুহাম্মদ নাবিয়ানা। সবাই একটু চেপে চেপে বসেন, একটু আগে বসেন। মাওলানা, আমার বাবাজিরা, বন্ধুরা, যে আলোচনার মধ্যে ছিলাম আসুন মূল আলোচনায় চলে যাই। আমার মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবীজি সাহাবায়ে কেরামকে ডাকলেন। সাহাবায়ে কেরামের সংখ্যা একেবারে কম, মুসলমানের সংখ্যা কম। ওই সময়টা ছিল মুতার যুদ্ধের সময়। কাফেরদের মোকাবেলা করার জন্য যুদ্ধের মোকাবেলা করতে যাই মায়ার নবী মুসলমানদেরকে ডাকলেন, সাহাবায়ে কেরাম একত্রিত। আমার নবী ডাক দিয়া বললেন, আমার সাহাবারা, ও সাহাবারা, আজকের এই দিনে তোমরা দানের হাতকে প্রসারিত করো, কাফেরদের মোকাবেলা করতে হবে। সেই সাথে মদিনার কামলিওয়ালা নবী বললেন, আজকের এই দিনে তোমরা যে যত বেশি দান করবা এর পুরস্কার আখিরাতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিগুণ পরিমাণে তোমাদেরকে বাড়াইয়া দিবে। আল্লাহর হাবিব ডাক দিয়া বললেন, আজকের এই ময়দানে তোমরা যে যত বেশি দান করবা, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বিগুণ তোমাদেরকে প্রদান করবেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম তারা নিজের ব্যক্তিগত তহবিল থেকে যার যার অবস্থান থেকে তারা দান করতে শুরু করলেন। কিন্তু যখন নবীজি বলেছিলেন, তখন আরব দেশের মধ্যে ছিল গ্রীষ্মকাল। কোন কাল? গ্রীষ্মকালে তাদের মধ্যে একটু অভাব অনটন থাকতো। আরবীয়রা তখন অভাব ভোগ করত। গ্রীষ্মকালে তাদের মধ্যে অর্থনৈতিকভাবে তারা খুব দুর্বল হয়ে যাইত। ঠিক ওই মুহূর্তে মুতার যুদ্ধ, রসুল এই সময়ে বললেন আল্লাহর পথে খরচ করার জন্য। এখন ভাইয়ার আমার, সাহাবায়ে কেরাম তো এমনিতেই তাদের ব্যবসা বাণিজ্য মান্দা, গ্রীষ্মকাল, তারপরও যার যার অবস্থান থেকে দান করা শুরু করলেন। আর ওই মুহূর্তে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির এই ঘোষণা পাইয়া তিনি হযরত উসমানের বিরাট বড় একটা কাফেলা বাণিজ্য করে আসছে। আসার সঙ্গে সঙ্গে হযরতে উসমান তখনকার সময়ে এক হাজার উট, কয় হাজার? এক হাজার উট, একশত ঘোড়া এবং যুদ্ধের ময়দানে খরচ করার জন্য আরো এক হাজার স্বর্ণ মুদ্রা নগদ আমার নবীর কাছে প্রদান করলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যেই মুহূর্তে মুসলমানরা আর্থিক সংকটে ছিল, মুসলমানদের অবস্থা খুবই দুর্বল ছিল গো, ওই মুহূর্তে দেখা যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা পাইয়া সাহাবায়ে কেরাম যারা দান করতে শুরু করলেন, সবাই মিলে যা দান করছেন এর তিন ভাগের এক ভাগ হযরতে উসমান একাই দান করে দিয়েছেন।
কেমন ধনী ব্যক্তি ছিলেন, কেমন বড় মনের সাহাবী ছিলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একাই তিন ভাগের এক ভাগ দান করেছেন। এক হাজার উট, একশত ঘোড়া, এক হাজার স্বর্ণ মুদ্রা তিনি দান করলেন। আমার মদিনার কামলিওয়ালা নবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দান দেখে নবী খুশি হয়ে গেলেন, আমার রসুল খুশি হয়ে গেলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দাম দেখা মদিনার কামলিওয়ালা নবী এই উট যখন দেখলেন, ঘোড়া যখন দেখলেন, এক হাজার স্বর্ণ মুদ্রা যখন দেখলেন, তখন দয়াল নবী ডাক দিয়া কয়, উসমান তুমি তো জ্ঞানী হয়ে গেছো। এই এখান থেকে মুতার যুদ্ধে হযরত উসমানকে রসুল গানি উপাধি দিয়েছিলেন, ধনী উপাধি দিয়েছিলেন। গানি শব্দের অর্থ হলো ধনী। গানি শব্দের অর্থ কি? এটাকে গানি, এটা আরবি এবং ফার্সি ভাষা, এটার বাংলা অর্থ হলো ধনবান ব্যক্তি। যারাকে আমরা ধনী বলি তাদেরকে আরবি এবং ফার্সিতে বলা হয় গানি। রসুল নিজে বলেছেন এই দুর্দিনে হযরত উসমানের এই দানের বদান্যতা দেখে আল্লাহর হাবিব বললেন, উসমান তুমি তো গানি হয়ে গেছো। আমার নবী যাকে ধনী বানাইয়া দিছে রে, পৃথিবীর কেউ কি তাকে গরিব বানাতে পারবে? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তবে আমাদের দেশের মধ্যে কিছু কিছু ব্যক্তি ধনী হওয়ার পরে তাদের মধ্যে অহংকার চলে আসে, রিয়া চলে আসে। কিন্তু হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ধনী হওয়ার পরেও যার মধ্যে কোনো লোভ ছিল না, যার মধ্যে কোনো ক্রোধ ছিল না, যার মধ্যে কোনো হিংসা ছিল না, তিনি উদার মনে যার সম্পদটাকে আল্লাহর পথে খরচ করতেন। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুই শ্রেণীর মানুষ সর্বোত্তম। কয় শ্রেণীর? এবং দুই শ্রেণীর মানুষ সর্বোত্তম মানুষ। রসুল বলেছেন হাদিস শরীফ, এটা সহিহ বুখারী শরীফে আসছে এবং মুসলিম শরীফে এই হাদিস খান আসছে। প্রথম ব্যক্তিটা হলো, রসুল বলেন যেই ব্যক্তি এলেম অর্জন করে, কোরআনের জ্ঞান অন্বেষণ করে, টোয়েন্টি ফোর আওয়ার্স যেই ব্যক্তি কোরআনকে নিয়ে গবেষণা করে, রিসার্চ করে, ওই ব্যক্তিটা সবচাইতে আল্লাহর কাছে দামি। আর আরেকটা ব্যক্তি হইছে সম্পদ অর্জনের পরে, সম্পদ অর্জন করার পরে এই সম্পদ দিনরাত আল্লাহর রাস্তায় ব্যয় করে। সম্পদ অর্জন করার পরে সে দিনরাত টোয়েন্টি ফোর আওয়ার্স এই সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে, ওই ব্যয়কারী ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি পছন্দ করেন। এটা আমার নবীজি বলেছেন। কে বলেছেন?